নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরেকটা টপিক নিয়ে আপনাদের মাঝে। বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে চিকন স্বাস্থ্য কিভাবে আপনি মোটা করতে পারেন। বন্ধুরা, এই টপিকটা যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং আপনি চিকন থেকে মোটা হতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখেন, আপনাদের চিকন স্বাস্থ্য মোটা হয় না কেন, কি কারণ, এর পিছনে কি সায়েন্স আছে? তো দেখেন বন্ধুরা, চিকন স্বাস্থ্য মোটা হয় না একটা কারণে। আমি একটা ধারণা আপনাদের দিই। দেখেন, একটা পাত্র যদি ফুটো থাকে, সেই পাত্রে যতই পানি ঢালেন না কেন পাত্রটা কিন্তু ভরবে না। তো আমাদের শরীরটা কিন্তু এমনই একটা জিনিস যে আমাদের যদি শরীরে ফুটো থাকে তাহলে কিন্তু আমাদের মানে পাত্রটা মানে বডিটা কিন্তু ভরবে না, মানে স্বাস্থ্য হবে না। এই বিষয়টা খুবই সহজ। তো বন্ধুরা, বিষয়টা সহজ হলে কিন্তু বাস্তবতাটা অনেক কঠিন। তো বন্ধুরা, আমাদের স্বাস্থ্য হয় না কি কারণে? আমাদের ভিতরে কিন্তু ধাতু ক্ষয় রোগ বলে একটা রোগ আছে। এই রোগটা প্রথমত ডাক্তার দিয়ে সারাতে হবে। আর দ্বিতীয় কথা, আমাদের পর্ন ভিডিও থেকে দূরে থাকতে হবে। আপনারা রাত জেগে পর্ন ভিডিও দেখেন, এই পর্ন ভিডিও থেকে কিন্তু মানুষের শারীরিক অনেক অবনতি ঘটে। তো বন্ধুরা, আপনারা কেউ পর্ন ভিডিও দেখবেন না। আর বন্ধুরা দেখেন, স্বাস্থ্য হয় না কি কারণে? আপনি কিন্তু প্রতিদিন কোনো হাই প্রোটিন খাচ্ছেন না, মানে আপনার প্রোটিন দরকার শরীরে। আপনি প্রতিদিন যে প্রোটিনটা দরকার সেই অনুযায়ী কিন্তু আপনি প্রোটিন খাচ্ছেন না। মানে আপনার শরীরের ওজন যদি 40 কেজি থাকে, মিনিমাম আপনাকে 60 গ্রাম প্রোটিন আপনাকে নিতে হবে। তো ওই যে 20 গ্রাম প্রোটিন বেশি, ওইটা কিন্তু আপনাকে স্বাস্থ্য ডেভেলপ করার জন্য সাহায্য করবে। তো আপনারা প্রতিদিন কিন্তু 20 গ্রাম প্রোটিনও আপনারা খাচ্ছেন না, যার কারণে কিন্তু আপনাদের স্বাস্থ্য হচ্ছে না। তো বন্ধুরা দেখেন, পানি, আমরা কিন্তু প্রতিদিন পানি পান করতে হবে আমাদের নিম্নে 4 থেকে 5 লিটার। আমরা পানি পান করি কি, আমরা হাফ লিটার কেউ খাই, কেউ খাই 1 লিটার। এই পানি খেলে কিন্তু আমাদের কখনো স্বাস্থ্য হবে না। বন্ধুরা, আমাদের স্বাস্থ্য হয় না এর পিছনে অনেক অনেক শোয়া শোয়া কারণ আছে। এগুলো আপনাদের বুঝতে হবে যে কেন স্বাস্থ্য হচ্ছে না। আপনি স্বাস্থ্য বানাতে হলে নিজের ট্রিটমেন্ট নিজেকেই করতে হবে। প্রথমত আপনাকে রাত জাগা যাবে না। দেখেন, আপনি যদি অধিক রাত জাগেন তাহলে কিন্তু আপনার শরীরের টেস্টোস্টেরন হরমোন যে লেভেলটা আছে, লেভেলটা কমে যাবে। আর ওই লেভেলটা কমে গেলে কিন্তু কখনও আপনার স্বাস্থ্য হবে না। তো বন্ধুরা দেখবেন, যারা রাত জাগে তাদের মুখে কিন্তু ব্রণ হয়। এই ব্রণটা কেন হয়, মানে এটা কিন্তু একটা সমস্যা। তো আপনি কখনো রাত জাগবেন না আর প্রচুর পরিমাণ জল খাবেন, তাইলে কিন্তু আপনার কখনো ব্রণ হবে না এবং স্বাস্থ্যর অবনতি ঘটবে না। মানে স্বাস্থ্য আপনাকে হবেই। স্বাস্থ্য যদি প্রতিদিন পানি খান, প্রতিদিন ছোলা খান, বাদাম খান, এগুলো প্রতিদিন খাবেন।
আরেকটা বিষয় দেখেন, আপনি রাতে ভাতে পানি দিয়ে, মানে পান্তা ভাত, আপনি সকালে উঠে পান্তা ভাত খাবেন, তাইলে কিন্তু আপনার স্বাস্থ্যের দিকে অনেক ফোকাস করবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।